এই মুহূর্তে রয়েছে পেট্রাপোল সীমান্তে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে ভোর রাত থেকে লম্বা লাইন। ক্যামেরাম্যান দীপ্তকে দেখাতে বলবো, পেট্রাপোল সীমান্তে প্রচুর মানুষ তারা আজকে ফিরে যাচ্ছেন এবং তাদের একটা আতঙ্ক তৈরি হয়েছে। যাদের বাংলাদেশে বাড়ি তারা ফিরে যাচ্ছেন এবং যাদের আত্মীয়রা থাকে উৎকণ্ঠায় তারা কি অবস্থায় আছে জানার জন্য তারা দ্রুত যাচ্ছেন। আপনারা কেন ফিরে যাচ্ছেন? কেন
কালকে নাকি বন্ধ হয়ে যাবে, এই জন্য আমরা ফিরে যাচ্ছি।
কালকে
কালকে নাকি বন্ধ হয়ে যাবে, এই জন্য আর কি।
কি বর্ডার বন্ধ জন্য কখন থেকে
হ্যাঁ, কালকে নাকি বন্ধ হয়ে যাবে। ওই তো রাত 2টা থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, তা জানি না, সার্ভার ডাউন নাকি, এটাই
কেন আপনারা দ্রুত ফিরে যাচ্ছেন?
যাচ্ছে। ভিসা শেষ, কারো কারো এরকম বিভিন্ন সমস্যা আছে, কালকে আবার পোর্ট বন্ধ হয়ে যাবে, এই জন্য।
ওখানে কি অবস্থা?
তা তো জানি না, ওদিকে তো আমরা যাই নাই, আমরা তো ফিরে যাচ্ছি।
এবং দেখতে পাচ্ছি প্রচুর মানুষ তারা, আপনারা কোথায় যাচ্ছেন?
আমি বাড়িতে যাচ্ছি।
বাড়ি কোথায়?
বরিশাল।
ওখানে কি অবস্থা?
ওখানে ভালো, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
তো এত ভিড় কেন?
কালকে অফিস আছে, অফিস।
অর্থাৎ একটা আতঙ্ক তৈরি হয়েছে যে যদি সীমান্ত সিল করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তারা সমস্যায় পড়বেন। আপনারা কি ফিরে যাচ্ছেন? এবং সেক্ষেত্রে কিভাবে তারা পৌঁছবেন এই নিয়ে আতঙ্ক রয়েছেন। আপনারা কোথায় যাচ্ছেন?
আমি এপাশে যাচ্ছি এমনি ঘুরতে।
কার কাছে?
আছে, লোক আছে।
আপনি কোথায় যাচ্ছেন?
মামার বাড়ি বেড়াতে যাচ্ছি।
কি অবস্থা?
অবস্থা খুব একটা ভালো না। কি শুনেছে, যা শুনেছে, মাল টাল গেলি নিয়ে নেয়, ডিএম করে মাল সবসময় নিয়ে নেয়। হ্যাঁ, লুটপাট চলছে,
কতটা কষ্টের মধ্যে
খুব কষ্টের মধ্যে রয়েছে আমরা খুব। এমনি
প্রশাসনের
প্রশাসনের কোনো ভূমিকা নিচ্ছে না।
লম্বা লাইন।
হ্যাঁ, লম্বা লাইনে দাঁড়িয়েছে, ভিড়। এখন কী করে যাবো? এখন এই অবস্থা, এখন 2টো বেজে গেলে মাল টাল নিয়ে নেবে, 2টো বেজে গেলে 2টো পর কাস্টমার মাল নিয়ে নেবে। এখন যাবো না, তাহলে ফিরে যাবো।
আপনি কোথায় যাবেন? আপনি কোথায়?
আমিও যাবো বাজারের সামনে, বেনাপোল বাজারে। বেনাপোল বাজারে এই কটা খাবার দাবার নিয়ে যাই, এই দিয়ে চলে আসি।
ওখানে কি অবস্থা?
ওখানে অবস্থা পরিস্থিতি খুব, মানে আজকে লোকের প্যাসেঞ্জারের চাপ বেশি বলে এখানে ওর জন্য আজকে এত ভিড় পড়েছে, বাসের প্যাসেঞ্জারের চাপ বেশি বলে, নাহলে এরকম ভিড় পড়তে হয় না। মানে।
আপনারা
আমি এসেছি আমার দিদিকে দিতে। আমি এখানে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি একজন পুলিশের অ্যাক্টর হিসেবে কাজ করি এখানে ইন্ডাস্ট্রিতে। রিসেন্টলি আমি অনেকগুলো মুভি করেছি। তবে আমার দিদিকে দিতে এসেছি, কিন্তু আমার খুব ভয় লাগছে দিদিকে যে আবার বাংলাদেশে পাঠাবো, সেটা আমি মানে নিজেকেও মানে সামলে রাখতে পারছি না যে দিদিকে আসলে পাঠাবো, পাঠালে যে কী হবে ওখানে জানি না। তবে বারবার বলছি যে তুমি থেকে যাও, তাও থাকবে না। কিন্তু আসলে ওখানে পরিস্থিতি খুবই খারাপ।
কি পরিস্থিতি
প্রতিদিন আমার মোবাইলে মেসেজ আসছে, খুব খারাপ খারাপ মেসেজ, চিন্ময়কে নিয়ে বিশেষ বিশেষ করে মেসেজ আসছে। গত পরশু একটা ছেলেকে চিন্ময় বলছে আমি ইসকনে আসি, ওকে কান ধরে উঠবস করিয়েছে। আর একটা লোককে মেরে দিয়েছে, হিন্দু লোককে মেরে দিয়ে তাকে জানাজা নামাজ পড়াচ্ছে, তাকে হয়তো বা মাটি দিয়েছে।
এখন?
এখন পরিস্থিতি খুবই খারাপ ওখানে। আমি কিন্তু আমার ওখানে আসলে কারোর মন দাঁড়াচ্ছে না যে ওখানে আমার লোক থাকুক, সবাই জানি যে চলে আসুক।
উৎকণ্ঠায় রয়েছেন যে সমস্ত পরিজনেরা এ দেশে ছিলেন তারা তাদের বাড়িতে ফিরে যাচ্ছেন এবং যারা তাদেরকে পৌঁছাতে এসছেন তারাও যথেষ্ট উৎকণ্ঠা রয়েছে। দীপ্তকে আরো একবার ছবিটা দেখাতে বলবো যে করা লম্বা লাইন ভোর রাত থেকে, প্রচুর মানুষের ভিড় এবং তারা প্রত্যেকে একটা আতঙ্কে রয়েছেন যে কিভাবে তারা বাড়িতে ফিরবেন এবং এই অবস্থাতে তারা এই লম্বা লাইনে দাঁড়িয়েছেন যে কখন তারা পৌঁছবেন এবং প্রিয়জনদের কাছে পৌঁছবেন। একটা উৎকণ্ঠা কাজ করছে তাদের, কেন দীর্ঘদিন ধরে তারা বাড়ির বাইরে কেউ কেউ রয়েছেন, তারা ফিরে যাচ্ছেন। আপনি কোথায় যাচ্ছেন?
আমরা বাংলাদেশের লোক, কাবাইডাঙ্গা।
কোথায় বাড়ি? কি অবস্থা
ওখান তো গন্ডগোল হয়েছে,
এখন, কোথায় ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা ফিরিয়ে যাইছি।
কে কে আছে বাড়ি?
ভাই আছে, বৌদি আছে, বড় ভাই আছে, বাড়িওয়ালা আছে।
এত লম্বা লাইন কেন?
হ্যাঁ, তো লম্বা লাইন তার আমরা কি জানি।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশ ফরিদপুর।
কোন জায়গায়?
ওখানে অবস্থা ভালো এখন, ফরিদপুরের অবস্থা ভালো। আমি আসছিলাম, আমি বেরোয় যাচ্ছি।